খুব ভালো করে দেখুন, এক অসহায় হিন্দু বাবা, Bangladesh এর এক অসহায় হিন্দু বাবা, সে আর্তনাদ করছে, সে চিৎকার করছে, আমার ছেলেকে তোমরা ধর্মান্তরকরণ করো না, আমার ছেলেকে তোমরা কনভার্ট করো না। আর সেখানে কিছু মুরব্বী, কিছু মৌলবাদী, তারা বসে নাবালক ছেলেটিকে বলছে যে বলো তোমার ইসলামে আসার পরে কোনো সমস্যা নেই, বলো তুমি সদিচ্ছায় নিজের ধর্ম ত্যাগ করছো, বলো তুমি হিন্দুত্বের বাইরে বেরোতে চাও। আগামী এক মিনিট আপনারা যে যেখানে আছেন সেখানে বসুন, টিভির সাউন্ড চার বা পাঁচ ভলিউম বেশি করুন এবং তারপর এই হাড় হিম করা Bangladesh এর কনভার্সনের ভিডিওটি দেখুন এবং বিচার করুন যে এটা ঠিক না ভুল। যদি ভুল হয়, Bangladesh এর এই ঘটনা যাতে কোনোভাবেই পশ্চিমবঙ্গে না ঘটতে পারে তা রুখে দিন, রুখে দিন। দেখুন,
এই যদি কারোর হলো না হয়ে থাকিস তাহলে এখনো সিদ্ধান্ত নে, যদি কেউ তোর কোনো লোভ ধরে থাকে তাহলে
আব্দুল্লাহ, তুমি এই মাইকে তোমার সিদ্ধান্তে অটল কিনা, তুমি ইসলাম ধর্ম গ্রহণ করেছো, এই জায়গায় তুমি অটল থাকবা কিনা, সেইটা সবার মাঝে মাইকে বলো।
তোর ইচ্ছায় হয়েছিস না অনিচ্ছায় হয়েছিস করে দে।
আমি নিজের ইচ্ছায় হয়েছে। তুমি স্বইচ্ছায় সজ্ঞানে তুমি যেটা এফিডেভিট করিয়েছো জজ কোর্টে, সেটা আমি পড়ে শোনালাম, ওর সাথে তুমি একমত কিনা? একমত। সঞ্জিত, আমি বলি শোনো, তুমি বাবা হিসেবে তুমি বাবা হিসেবে হাদিস কোরআনের আলোকে, সঞ্জিত আমার কথা শোনো, তুমি বাবা হিসেবে আমাদের মুসলমান ধর্মের হাদিস কোরআনের আলোকে তুমি বাবা বাবাই থাকবা, ঠিক আছে? তোমার তুমি বাবার আসনে থাকবা, কিন্তু তোমার ছেলে তোমার ছেলে সে কিন্তু সজ্ঞানে স্বইচ্ছায় ইসলাম ধর্ম গ্রহণ করেছে, সেই জায়গা থেকে পিছনের কোনো সুযোগ বা আমাদের পিছনের কোনো সুযোগ কিন্তু আমাদের ধর্ম অনুযায়ী নেই।
আপনারা দেখতে পেলেন তো? বুঝতে পারেননি? আমি ভেঙে ভেঙে বোঝাচ্ছি, আমি পিসিআরকে বলবো ভেঙে ভেঙে বোঝানোর জন্য। যে ভিডিওটি, Bangladesh এর যে ভিডিও, সেই ভিডিওতে আপনারা দেখলেন একজন হিন্দু, সে হিন্দু বাবা, সে আর্তনাদ করছে। আমি সেই ছবিটি এখানে চালানোর জন্য বলবো। আমি আমার এই মুহূর্তে যে কেটে কেটে দেখানো, আমি আমি যদি এই মুহূর্তে প্লে করি, দেখুন।